আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে ইদানিং অনেক ব্যস্ত, যার কারণে কোনো ভিডিও দিতে পারছি না, আর কাজের অনেক চাপ। তাও আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি বাইরে বের হয়েছি একটা কাজের জন্য, এরপরও একটা ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে বশ বা বাধ্য। এই নকশাটা যদি সঠিক নিয়মে ব্যবহার করেন, দুনিয়ার যে কাউকে বশ বাধ্য করতে পারবেন নিজের, সেটা ছেলে মেয়ে, আপনার প্রেমিক প্রেমিকার বাবা মা, নিজের বাবা মা, বা যে কাউকে বশ করতে পারবেন, তবে সেটা জায়েজভাবে হতে হবে। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের আপনারা যদি আমাদের দিয়ে যদি কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান জাদুটোনা বিষয়ক যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে, নিচে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করে zero one nine eight nine five two five nine eight four, এটা আমাদের ইমো নাম্বার। ইমো নাম্বারে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। তো নকশাটার এজাজত আমার থেকে নিয়ে নেবেন। আর নকশাটা যেভাবে আছে ঠিক এইভাবে লাল কলম দিয়ে লিখলে হবে, তবে ভালো হয় যদি জাফরান কালি দিয়ে ভুজপত্রের উপর লেখেন, কারণ তাবিজ লেখার একমাত্র কালি মানে সব থেকে ভালো ফলাফল হয় ভুজপাতার উপর জাফরান কালি দিয়ে লিখলে। নকশাটা অত্যন্ত সহজ, ষোলোটা ঘরের মধ্যে নকশা, উপরে বিসমিল্লার সংখ্যা দেওয়া আছে, তারপর নিচে নাম সহকারে লিখতে হবে যাকে বশীভূত করবেন, যেমন অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুক, আমার বশীভূত হোক, এইভাবে লিখে একটা গাছে ঝুলিয়ে দিবেন। উঁচু কোনো গাছ হতে হবে, অনেক উঁচু, উঁচু গাছের মগডালে ঝুলিয়ে দিবেন, নিচু কোনো গাছ হলে হবে না, আগেও বলছি। ব্যাস, এটা করার সাত থেকে নয় দিনের মধ্যে ইনশাআল্লাহ ভালো ফলাফল দেখতে পারবেন, তবে এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই, আমি অনেক স্বল্প সময়ে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারছি আমি আশা করি। তাও যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমাদের লোক আছে যারা আপনাদের কমেন্টের মধ্যে রিপ্লাই দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।